আলোচনা করে দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন করা এবং সেই বিচার প্রক্রিয়া সম্পন্ন করার মধ্য দিয়ে সবার আগে হাসিনার বিচার, হাসিনার সাঙ্গপাঙ্গদের বিচার এবং আইনের মাধ্যমে বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগ নিষিদ্ধকরণ। তাহলে গতকালকে সরকার যে সিদ্ধান্তটা দিয়েছে, তো বিএনপির এই কথার সঙ্গে মিলে গেছে না অনেকটা? কিন্তু এখন কাজটা কি? এখন কাজটা হলো দ্রুত করতে হবে। এটা নিয়ে আমি পাড়া মহল্লায়, শাহবাগে, যমুনায় বারবার মিছিল করবো, মিটিং করবো, গাড়ি আটকামু, মানুষের কষ্ট হবে। এটা তো আসলে জনগণ প্রত্যাশা করে না, জনগণ চায় না। জনগণ চায় টেবিলে আলোচনা করি শেষ করেন। টেবিলে আলোচনাটা জরুরি ছিল, খুব জরুরি ছিল। যেহেতু বিএনপি একটা অভিজ্ঞতা সম্পন্ন দল, দায়িত্বশীল দল, আমরা বিএনপি সবাই মিলে, সকল রাজনৈতিক দল মিলে যদি এই আলোচনাটা সরকার ডাক দিয়ে করতো, আমার মনে হয় বহুত আগে এই নিষ্পত্তিটা হইতে পারতো। যাক, এখন নয় মাস হয়ে গেল, যেটা হয়েছে বিএনপি যেটা চেয়েছে তাই হয়েছে। সেই আলোচনা মাফিক দ্রুত আমার বিচার প্রক্রিয়া শেষ করতে হবে, বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের সমাধান নিয়ে আসতে হবে।